আসসালামু আলাইকুম। Niva Apps থেকে আপনারা inastagram account ভাড়া দিয়ে কিভাবে ইনকাম করবেন, এখানে দেখেন আমি অনেকগুলা Niva followers apps clone করছি, এখানে আমি কাজ করছি, বুঝছেন? তো এখন আপনারা যদি এখানে যদি দৈনিক 100 বা 200 inastagram account যদি অ্যাকাউন্ট খুলে যদি এখানে ভাড়া দিতে পারেন, তাহলে এখান থেকে একটা ইউজ পরিমাণ একটা ইনকাম করতে পারবেন, 800, 900, 1200 টাকার মতো ইনকাম করতে পারবেন। তো এইভাবে আপনারা এই মাসে 30,000 প্লাস ইনকাম করতে পারবেন। তো এখন এখানে কাজগুলো করলে মন দিয়ে করতে হবে। আমি এই কাজগুলো প্রতিনিয়ত এখানে এখন আগেও ছিল, এখন আছে কাজ এগুলো। তো আপনারা মন দিয়ে এগুলো করবেন। এগুলো এই সাইটগুলো ফেক না, এই সাইটগুলো পেমেন্ট করে যাচ্ছে। তাদের অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেখানে বিভিন্ন নির্দেশ অনুযায়ী কাজ করবেন। তো এখানে কীভাবে কী কাজ করবেন সবগুলো আমি A to Z আমি দেখা দিব। আপনারা কিভাবে অ্যাপসটা ডাউনলোড করবেন, কোথা থেকে ডাউনলোড করবেন এইটা দেখেন আগে। তো আমরা এখনও চলে যাব ক্রোম ব্রাউজারে, এখানে সার্চ করবেন Niva followers, NIVA, Niva followers search করলে চলে আসবে। তো এখানে বিভিন্ন অ্যাপস আছে, এখানে তাদের এই Niva followers app download 4.6 official website. তো এখানে ক্লিক করবেন আপনারা। তো এখানে এই অ্যাপসটা শো করবে, ডাউনলোড অ্যাপস, এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন। তো এখানে ডাউনলোডের উপর ক্লিক করবেন, এরপর ডিটেলসের উপরে ক্লিক করবেন। অলরেডি আমার এখানে ডাউনলোড করা আছে, তো আপনারা এভাবে কাজ করবেন। তো আমি ডাউনলোডের উপরে ক্লিক করব। এখানে আপডেট বলতেছে, আমার যেহেতু ডাউনলোড আছে, অলরেডি আপডেট আছে, তো আপনারা এখানে ইনস্টল লেখা আসবে। ইনস্টলের উপর ক্লিক করার পর তো অ্যাপসটা ডাউনলোড হয়ে যাবে। তো কীভাবে অ্যাপসটা ডাউনলোড করবেন আমি দেখাই দিলাম। তো এখন অ্যাপসটা ডাউনলোড করার পর আপনাদের একটা ক্লোন অ্যাপস লাগবে, মাল্টিপল ক্লোন অ্যাপস লাগবে। ক্লোন অ্যাপসটা কোথায় পাবেন? এ দেখেন মাল্টি ক্লোন অ্যাপস, এটা হচ্ছে মাল্টি ক্লোন অ্যাপস। এটা কোথা থেকে পাবেন? তো এটা দেখা দিব। তো এটার জন্য আবার ক্রোম ব্রাউজার চলে যেতে হবে। এখানে নিউ ট্যাব নেবেন, এখানে সার্চ করবেন যে multi apps, MA multi space. এই দেখেন এই মাল্টি অ্যাপসের উপর ক্লিক করবেন। একদম সর্বপ্রথম মাল্টি অ্যাপসটা চলে আসছে, এখানের উপর ক্লিক করবেন। তো এখানে ডাউনলোডের মধ্যে ক্লিক করবেন। তো এটা একটু কেটে দিলাম, এটা ডাউনলোড হয় কিনা দেখি। হ্যাঁ, এখন এটা ডাউনলোড হচ্ছে। অ্যালাউ ডাউনলোড ডিটেলস। তো আমার অলরেডি এটাও আমার অলরেডি ডাউনলোড করা আছে। তো আপনারা এইভাবে ডাউনলোড করে এখানে ধরেন এটার উপর ক্লিক করবেন, আপডেট আছে। এখানে আমার যেহেতু ইনস্টল করা আছে এই জন্য আপডেট দেখা আছে। তো আপনাদের তো ইনস্টল থাকবে না, তো এখানে ইনস্টল শো করবে। তো আপনারা এভাবে ইনস্টল করে ফেলবেন। এখন ইনস্টল করার পর আপনাদের কাজ হচ্ছে Instagram account লাগবে। তো এখানে আপনাদের একটা VPN লাগবে, আপনারা তো আনলিমিট জিমেল পাবেন না। তো আমি কিভাবে ইনস্টলভাবে কাজ করবে আমি দেখা দিচ্ছি। এই এখন মোট দুইটা অ্যাপস লাগছে, আরেকটা অ্যাপস লাগবে। অ্যাপস হচ্ছে এই 11 VPN। 11 VPN তো কোথা থেকে পাবেন এগুলো তো আপনারা বেশিরভাগ জানেন। তো তারপরে আমি দেখা দিচ্ছি, প্লে স্টোরে যাবেন, আপনারা প্লে স্টোরে সার্চ করবেন, সার্চ বার জাস্ট 11 VPN এখানে চলে আসছে। তো আপনারা এই VPNটা ডাউনলোড করে নেবেন। এখন এটা হচ্ছে Instagram account তৈরি করার জন্য। তো এখন আমি মাল্টি স্পেস অ্যাপসে ঢুকবো। তো এখানে আমি একটা অ্যাপস ক্লোন করছি, হেডরেটার্স আছে, এই দেখেন।
Sona.
গো টু অ্যাপস, তো সাইন ইন ইনস্টাগ্রাম এখানে ক্লিক করবেন, তারপর হচ্ছে অ্যাকসেপ্ট এরপর ক্লিক করবেন। তো আমি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা খুলে আসি। তো আপনারা প্রত্যেক অ্যাকাউন্ট খোলা হওয়ার পর আপনাদের মেইন ইনস্টাগ্রাম অ্যাপস আছে, এটা একটু কী করে দিবেন, পরিষ্কার করে ফেলবেন। আর যে ব্রাউজার থেকে আপনারা ওয়েব মেল খুলবেন, তো এটাও আপনারা কী করে নেবেন, পরিষ্কার করে নেবেন। তো আমি এখানে ক্লিয়ার স্টোরে ক্লিক করব, clear cache A to Z আপনারা কমপ্লিট করে নেবেন। তো এখন আবার ক্রোম ব্রাউজার চলে যাব। এখানে টেম্প মেল সার্চ করবেন, TAMP temp mail প্লাসের মধ্যে ক্লিক করবো। এখন দেখে এখানে কোনটা ধরে। আশা করি এই কাজগুলো সবাই করতে পারবেন। আর আপনারা একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দিয়ে 20টা অ্যাড অ্যাকাউন্ট খুলতে পারবেন। 20টা অ্যাকাউন্ট হলে তো যথেষ্ট, আপনাদের দৈনিক 3-4টা ইনস্টাগ্রাম লাগবে। ওইগুলো অ্যাড অ্যাকাউন্টগুলো খুলে 40-50টা মতো এখানে মাল্টি অ্যাপসে ক্লোন করে করে অ্যাড করতে পারবেন। তারপরে আমি এখান থেকে কীভাবে ওয়েব মেল দেবেন, ওয়েব মেল দিয়ে আবার কীভাবে অ্যাড অ্যাকাউন্ট করবেন A to Z আমি দেখা দিচ্ছি। তো আমাদের একটা এখানে মেল দরকার, তো আমি কপি করে নিলাম। তো এখন আমি এই আরেকটা অ্যাপস লাগবে, ডাক ডাক গো, এটা প্লে স্টোরে সার্চ করলে পেয়ে যাবেন। আমি তারপরে দেখা দিচ্ছি DUK DUK duck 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 browser, এ দেখেন ওপেন, এটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি 11 VPNটা অন করে নিচ্ছি। এখানে কি করতে হবে আপনাদের সব কিছু আমি A to Z দেখা দিচ্ছি, কারো কোনো প্রবলেম হবে না আশা করি। তো আমি ডাক ডাক গোতে চলে যাব। এখানে আমি ইনস্টাগ্রাম INST Instagram search করে নিলাম। অবশ্যই আপনারা VPN দিবেন, VPN তো আমি সাইন আপের মধ্যে ক্লিক করব। তো এখানে জিমেল দিবেন, তো নেক্সট মধ্যে ক্লিক করলাম। তো কোডটা আমার ওয়েব মেলে চলে গেছে, ওই যেখান থেকে আমি মেলটা নিছি সেখানে চলে আসছে। তো এটা আমি কপি করলাম। অনেকে এই মেল দেওয়া ফেসবুক অ্যাকাউন্টও খুলছে, তো আমি প্রথমত একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলে নিলাম, দেখি খুলে কিনা।
Set password. তো এখানে মিনিমাম বয়স 2009 9 থেকে 2001, 2000 এভাবে দিবেন। তো আমি 2001 দিলাম। নেক্সট। তো ফুল আপনারা র্যান্ডম একটা নাম দিবেন। আপনারা ইউজার নেমটা কপি করে রাখবেন, এগ্রিতে ক্লিক করবেন। তো আমার অ্যাকাউন্টটি ভেরিফাই দেখাইছি। তো এর আগে আমি অনেক অ্যাকাউন্ট খুলছি, যার কারণে এখানে বিভিএনটা লোকেশন ধরে ফেলছে। তো আজকে আমি এই ভিপিএন দিয়ে অ্যাকাউন্ট খুলে দেখাতে পারছি না, আমি পরবর্তী ভিডিওতে দেখাতে পারবো। তো আপনারা এভাবে কাজ করলে আপনাদের অ্যাকাউন্ট খুলবে। প্রথমত 200-300 মতো অ্যাকাউন্ট খুলবে, কোনো সমস্যা হবে না। আমি অনেক অ্যাকাউন্ট খুলছি এরকম এই ভিপিএন দিয়ে। তো আমার লোকেশনটা তারা হয়তো ট্র্যাক করে ধরে ফেলছে, বুঝছেন? তো আপনাদের ফোনের সেটিং যা লোকেশন সবগুলো অন করবে। আর যাদের মেল আছে, ইউজ মেল, যা অনেক বিভিন্ন ধরনের মেল আছে, ওই মেল দিয়ে একটা মেল দিয়ে আগে ইনস্টাগ্রাম খুলবেন। ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলে আপনারা এখানে মেন অ্যাপসে ওটা কী করবেন, লগ ইন করবেন। অবশ্যই যে মেল দিয়ে অ্যাকাউন্ট খুলছেন ওই মেলটা আপনার এখানে ওই জিমেলে লগ ইন থাকতে হবে। তো আমি এখানে একটা অ্যাপস লগ ইন করিনি অথবা ক্রিয়েট করিনি। তো ক্রিয়েট মেল,
আপনার মোবাইল নম্বর লিখুন। SMS এর মাধ্যমে আমরা
তো কোডটা চলে আসছে 170536, 170536। তো আমি
আপনার পুরো নাম লিখুন। আপনার জন্মদিন যোগ করুন। দিন, মাস এবং বছর বেছে নিতে উপরে নিচে স্ক্রোল করুন। ইনস্টাগ্রাম এ কেউ আপনার জন্মদিন দেখতে পাবেন না। একটি ইউজারনেম লিখুন। আপনি যে কোনো সময় এটি পরিবর্তন করতে পারবেন।
তো অ্যাকাউন্ট অলরেডি খোলা হয়ে গেছে।
প্রোফাইল ছবি যোগ কর।
প্রোফাইল ছবি যোগ করা লাগবে না, আপাতত আমরা এটা নিয়ে কাজ করে দেখাই। আপনারা প্রোফাইল পিকচার যদি এখানে অ্যাড না করেন, অটোমেটিক nivacoin থেকে কী করে দিবে, অ্যাড করে দিবে। তো এখানে আপনারা এটা কি করবেন, তারপর হচ্ছে পাসওয়ার্ড দিবেন। তো আমি এটা লগ ইন করতেছি।
তো অলরেডি এটা লগ ইন হয়ে গেছে ফাইনালি। তো আমরা এখানে আগে মনোযোগ দিয়ে দেখেন কিভাবে কি করতেছি। এখন আসার পর এখানে রোবট অপশানে ক্লিক করবেন। তো রোবট অপশানে ক্লিক করার পর তারপর হচ্ছে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, একটু অপেক্ষা করবেন। তো এখানে প্রোফাইল পিকচার একটা অ্যাড করে দিবে এখন, তারপর একটা পোস্ট করে দিবে। তো এখানে রোবট এখানে আবার ক্লিক করবেন, আপলোড পোস্টের উপর ক্লিক করবেন। তো শেষ। এখন আবার রোবট অপশানে ক্লিক করবেন। তো এখানে ফলো অপশান আছে, এখানে দেখেন ফলো অপশান আছে, লাইক অপশান আছে, কমেন্ট অপশান আছে, আর এটা অন করে দিবেন। তো এটা অন করে দিবেন, তারপর লাইক অপশান অন করে দিবেন। তো এখন এখানে দেখেন এটা যখন ফলো লাইক থাকবে তখন একটা ফলো দিলে 4 কয়েন, আর একটা লাইক দিলে 1 কয়েন, আর কমেন্ট করলে 3 থেকে 2 কয়েন আসে। তো এখন আপনারা প্রথমত ফলো এবং লাইক কমেন্ট পরে দিয়েন। যখন প্রথমত 300, 400, 500 ফলো হবে, হওয়ার পর এখানে হলুদ কালার হয়ে যাবে, তখন কি করবেন, ফলো অপশনটা অফ করে দিবেন, কমেন্ট অপশনটা অন করে দিবেন। তো এইভাবে কাজ করবেন। আর যদি কারো কোনো সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করবেন। তো আমি যেহেতু নিউ অ্যাকাউন্ট, কমেন্ট অপশনটা অফ করলাম। তারপর এখন কি করবেন, তো এখানে স্টার্ট বাটন একটা ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর তো এখন কাজ করতেছে, চলমান আছে। তো আমরা ব্যাকে দিব, কাজ এখন চলতেছে। এখানে 10 কয়েন থেকে একটু পর পর কয়েন বাড়তে থাকবে, আপনারা দেখতে থাকেন। দেখেন 11। তো এভাবে কয়েন বাড়তে থাকবে। এখানে আমি একটা inastagram account দিয়ে প্রায় 4K মতো করছি, যা বাংলা টাকা সেখানে 25-26 টাকা মতো ইনকাম হয়েছে আমার। তো আপনারা 2 টাকা 3 টাকা দিয়ে ইনস্টাগ্রাম সেল না দিয়ে তো এখানে কি কাজ করতে পারেন। তো 20 কয়েন হয়ে গেছে। তো এটা কাজ করো, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে অ্যাড অ্যাকাউন্ট করবেন। আমি এখানে ইনস্টাগ্রাম উপরে ক্লিক করব। তো প্রোফাইলের মধ্যে ক্লিক করলাম, তারপর এখানে ক্লিক করবেন, এই এর মধ্যে ক্লিক করবেন, এখানে অ্যাড অ্যাকাউন্ট আছে, অ্যাড অ্যাকাউন্টের মধ্যে একটা ক্লিক করবেন।
তো এখানে ইউজার নেম ভিন্ন করে দিবেন একটা, নেক্সট। তো FATC 482। তো আমি নেক্সট বাটনে ক্লিক করলাম, কমপ্লিট সাইনের উপর একটা ক্লিক করবেন,
প্রোফাইল ছবি যোগ করে ফ্রেন্ডদের জন্য
স্কিপ দিবেন, স্কিপ দিবেন। তো এখন খোলা শেষ। তো এখন আমি যেভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এখানে লগ ইন করে দেখেছি, এখানে এডিট প্রোফাইলের মধ্যে ক্লিক করবেন, ইউজার নেম কপি করে পাসওয়ার্ড যেটা দেয় ওইটা দিয়ে আপনি কাজটা করবেন। এখন কিভাবে ব্যালেন্স ট্রান্সফার করবেন, তো আমি ব্যালেন্স ট্রান্সফার করার জন্য তো আমার মেন অ্যাকাউন্টে চলে যাবো আগে, ব্যালেন্স ট্রান্সফার। তো Nivacoin অ্যাপসে ঢুকছি। তো এখানে দেখেন প্রোফাইলের মধ্যে ক্লিক করবেন, প্রোফাইলের মধ্যে ক্লিক করার পর তারপর এখানে দেখা যাচ্ছে আমার দুইটা অ্যাকাউন্ট শো করতেছে। ইউজার নেমটা কপি করে নিব, কপির উপর চাপ দিলাম। তো এখন তো আমি দেখি আমার এখানে কয়েন হয়েছে কিনা পর্যাপ্ত পরিমাণ। হ্যাঁ, অলরেডি কয়েন হয়ে গেছে। আমি এখানে হোমের মধ্যে ক্লিক করব। তো এখানে দেখেন ট্রান্সফার কয়েন, ট্রান্সফার কয়েনের মধ্যে ক্লিক করব, ট্রান্সফার কয়েন। তো এখন আমি ইউজার নামটা দিয়ে সার্চ করব। অবশ্যই মনে রাখবেন এখানে অনেক ফেক অ্যাকাউন্ট থাকতে পারে। আমার পিকচার অ্যাড করে আমার ইউজার নাম, আমার ইউজার নামের মতো ভিন্ন করে দিয়ে অনেক স্ক্যামার এখানে কী করতে পারে, ফেক অ্যাকাউন্ট করে রাখতে পারে। তো আপনারা কী করবেন, উপরে যে আমার ইউজার নেমটা আছে এটা এখানে কোনো স্পেস নেই, এই আমি যে সময় যে ইউজার নাম দেখি না কেন ওই ইউজার নামটা চেক করবেন। তো এখানে দেখেন FFR এরকম একটা মিস আছে কিনা দেখবেন। যদি একটা ওয়ার্ডও যদি ভুল হয় ইউজার নামের মধ্যে তো ফের স্ক্যামার হাতে যায়, ওই ক্ষেত্রে আমি দায়ী থাকবো না। আমি আগে বলে দিচ্ছি, এই মিল রেখে আমার পিকচার দেখে কাজ করবেন না, আগে আমার ইউজার নামটা যদি মিল থাকে একসঙ্গে কাজ হবে, বুঝছেন? তো আপনারা এইভাবে এই কাজটা করবেন। তো আমি এটা সার্চ করার পর তো আমি এখানে কয়েনটা ট্রান্সফার করব। তো এখানে লিখব কত অ্যামাউন্ট আছে, 646 46। তো ট্রান্সফার কয়েন ইনস্ট্যান্টলি। তো এখন কী করবো, ব্যাক দিব, আমার কয়েনটা চলে গেছে মেন অ্যাকাউন্টে। তো আমি মেন অ্যাকাউন্টে যাবো, একটু রিফ্রেশ দিব। তো আমি এখানে রিফ্রেশ দিয়ে দেখি কত হয়েছে, 48,851। তো আমি এখন কিভাবে প্রোমো কোড দিয়ে 100 কয়েন বোনাস নেবেন, সরি, এখানে দেখেন ইনভাইট ফ্রেন্ড এর উপর ক্লিক করবেন, এটা ক্লেম কপি করবেন। তো একটা এখানে ইনভাইট ফ্রেন্ডের উপর ক্লিক করব, আমি অলরেডি কপি করে নিলাম। এখানে মিনিমাম 200 কয়েন হলে আপনি ইনভাইট ফ্রেন্ডের উপর ক্লিক করে যেমন এরকম একটা খালি ঘর আসবে, এরকম এর উপর ক্লিক করে তো আপনি এই কাজটা কমপ্লিট করে নিতে পারবেন। যেহেতু নিজের প্রোমো কোড দিয়ে নিজে টাস্ক বোনাস নিচ্ছে, এই জন্য দিচ্ছে না। যারা কাজ করেন তাদের এভাবে কাজটা করবেন। তো আজকে।